তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদন করতে পারবে এবং আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। তো দেখো, আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা কিন্তু এখানে সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো যাদের এখানে এনসিসি করা রয়েছে, এনসিসি সি সার্টিফিকেট যাদের রয়েছে, তো তারাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা আবেদন করতে পারবে। আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং মাঠও তোমাদের কিন্তু নেওয়া হবে না। অর্থাৎ লিখিত পরীক্ষা এবং ফিজিক্যাল তোমাদের কিন্তু দিতে হবে না, শুধুমাত্র তোমাদের এসএসবি ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে। তো তোমরা যারা এসএসবি ইন্টারভিউ ক্লিয়ার করবে তো তাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট, সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে। তো তোমরা এখানে দেখে নাও তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, বয়সের কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে সিলেকশনের পর কত করে বেতন দেওয়া হবে এবং কোন র্যাঙ্কে তোমাদের নিয়োগ করা হচ্ছে তার ডিটেলসগুলো তোমরা প্রথমে দেখে নাও। তো দেখো, সবার উপরে তোমাদের এখানে বলা হয়েছে জয়েন Indian army, এরপর নিচে বলা হয়েছে N C C special entry scheme one twenty third course April two thousand twenty six. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য রিলিজ করা হয়েছে। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টাইপ, তো তোমাদের কিন্তু এখানে টাইপ বলা হয়েছে এনসিসি স্পেশাল এন্ট্রি স্কিমের জন্য তোমাদের কিন্তু যে এই নোটিফিকেশানটি, সেই নোটিফিকেশানটি কিন্তু রিলিজ করা হয়েছে এবং তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো আমি কিন্তু এখানে তোমাদের ছেলেদের জন্য যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটি কিন্তু আমি এখানে ওপেন করে রেখেছি। তো মেয়েদের জন্য যে নোটিফিকেশানটি, সেটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি হাইটের কথা। তো হাইট তোমাদের কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয়ের জন্য যদি এখানে একশো বাহান্ন সেন্টিমিটার তোমাদের হাইট হয়ে থাকে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে হাইট চেস্ট কোনো রকম কোনো মেজারমেন্ট করা হবে না। তো মিনিমাম যাদের এখানে হাইট রয়েছে, যত সেন্টিমিটারে তোমাদের হাইট হোক না কেন, তোমরা কিন্তু এখানে সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমাদের কমপ্লিট করা থাকতে হবে যে কোনো কলেজ থেকে এবং তোমাদের এনসিসি সি সার্টিফিকেট থাকতে হবে এবং সি সার্টিফিকেটের তোমাদের গ্রেড বলা হয়েছে, যাদের এখানে বি গ্রেড কিংবা সি গ্রেড রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে সত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে উনিশ বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁচিশ বছর। তো যাদের এখানে উনিশ থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের যে বয়সটি গণনা করা হবে এখানে বলা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু এখানে উনিশ থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর দেখো তোমাদের সিলেকশন প্রসেস, যে কিভাবে সিলেকশন করানো হবে।
তো প্রথমে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান করার পর তোমাদের শর্ট লিস্টেড করানো হবে। এসএসবি ইন্টারভিউ টেস্টের জন্য তোমাদের শর্ট লিস্টেড করানো হবে। তো এসএসবি ইন্টারভিউ যারা পাস করবে তো তাদের কিন্তু মেডিকেল এক্সামের জন্য পাঠানো হবে। তো মেডিকেল যারা ফিট হবে তো তাদের কিন্তু একটি ফাইনাল মেরিট প্রকাশ করা হবে। তো এই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে তোমাদের যে জয়নিং লেটার, সেই জয়নিং লেটার তোমাদের কিন্তু পাঠানো হবে। এরপর দেখো নিচে এখানে বলা হয়েছে date for short listing for S S B. তো তোমাদের এসএসবি যে টেস্ট নেওয়া হবে সেই টেস্টের ডেট বলা হয়েছে tentatively first week of November two thousand twenty five. তো দু হাজার পঁচিশের নভেম্বরের ফার্স্ট উইকে তোমাদের যে এসএসবি টেস্ট, সেই এসএসবি টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এখানে এসএসবি টেস্ট নেওয়া হবে সেই টেস্টের ডিউরেশন বলা হয়েছে পাঁচ দিনের তোমাদের কিন্তু এসএসবি ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর ট্রেনিং একাডেমির কথা বলা হয়েছে, ওটিএ অর্থাৎ অফিসার ট্রেনিং একাডেমি চেন্নাইয়ে তোমাদের কিন্তু ট্রেনিংটি হবে তার কথা বলা হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে উনপঞ্চাশ সপ্তাহ অর্থাৎ উনপঞ্চাশ উইকের তোমাদের কিন্তু যে ট্রেনিং, সেই ট্রেনিং হবে এবং ট্রেনিং চলাকালীন তোমরা কিন্তু স্টাইপেন্ড পাবে। এখানে বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো করে প্রতি মাসে তোমরা কিন্তু স্টাইপেন্ড পাবে এবং তোমাদের র্যাঙ্ক বলা হয়েছে লেফটেন্যান্ট র্যাঙ্কে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, অর্থাৎ অফিসার র্যাঙ্কে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে application are invited from unmarried male. তো তোমাদের কিন্তু আমি প্রথমে বলে দিলাম, আমি কিন্তু তোমাদের যে এই নোটিফিকেশানটি, সেই নোটিফিকেশানটি কিন্তু আমি ছেলেদের যে নোটিফিকেশান সেটি কিন্তু আমি ওপেন করে রেখেছি। মেয়েদের জন্য যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো। মেল অ্যান্ড ফিমেল উভয়ই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং যাদের এখানে সি সার্টিফিকেট রয়েছে অর্থাৎ এনসিসি সি সার্টিফিকেট যাদের রয়েছে এবং গ্র্যাজুয়েশন যাদের কমপ্লিট করা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপরে এজ লিমিট তোমাদের বলে দিলাম মিনিমাম উনিশ বছর হতে হবে এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁচিশ বছর। তো যাদের এখানে উনিশ থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের বলে দিলাম এনসিসি সি সার্টিফিকেট থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করা থাকতে হবে। তো গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে। এবং যাদের এখানে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে, তার কথা কিন্তু বলা হয়েছে। এরপর দেখো নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে সত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তারই কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবাই নিচে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তো তোমরা যখন জয়েন করবে তো ট্রেনিং একাডেমিতে তোমাদের কিন্তু এই সব অ্যাক্টিভিটিগুলি চেক করা হবে। এখানে বলা হয়েছে দেখো টু পয়েন্ট ফোর কিলোমিটার তোমাদের প্রত্যেক দিন অর্থাৎ উনপঞ্চাশ উইক ধরে প্রতিদিন তোমাদের কিন্তু এই রুটিনটি কিন্তু থাকবে। তো তোমাদের এই অ্যাক্টিভিটিগুলি প্রত্যেক দিন তোমাদের কিন্তু চেক করা হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার তোমাদের রানিং নেওয়া হবে এখানে বলা হয়েছে।
দশ মিনিট তিরিশ সেকেন্ডে তোমাদের কমপ্লিট করতে হবে। এরপর পুশ আপ রাখা হয়েছে তিরিশটি, পুল আপ রাখা হয়েছে চল্লিশটি, সিট আপ রাখা হয়েছে তোমাদের এখানে ছয়টি, এরপর স্কোয়াট রাখা হয়েছে টু সেটের তোমাদের স্কোয়াট রাখা হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু সমস্ত রকমের যে অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিগুলি দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু র্যাঙ্কের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আফটার ট্রেনিং অর্থাৎ ট্রেনিংয়ের পর তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্কে কিন্তু নিয়োগ করা হবে। লেফটেন্যান্ট র্যাঙ্কের পর তোমাদের captain, major, lieutenant colonel, colonel T S, এরপর এখানে কর্নেল, ব্রিগেডিয়ার, মেজর। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু প্রমোশন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদেরকে র্যাঙ্ক অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বেতনের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো লেফটেন্যান্ট র্যাঙ্কে তোমাদের কিন্তু লেভেল দশ অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে তোমরা কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর ক্যাপ্টেনের র্যাঙ্কে যখন তোমাদের এখানে প্রমোশন হবে তো তোমরা কিন্তু লেভেল দশের বি অনুযায়ী বেতন পাবে। এখানে বলা হয়েছে বেসিক পে একষট্টি হাজার তিনশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ তিরানব্বই হাজার নয়শো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে যে বেতনের যে তোমাদের ডিটেলস সেই ডিটেলস তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো এখানে বলা হচ্ছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। ইন্ডিয়ান আর্মির যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। সকলেই মেল অ্যান্ড ফিমেল, তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলেই তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করার তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন যে তোমাদের স্টার্ট হয়েছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তো যাদের এখানে গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু এখানে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে।